বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আম কাসন। আম কাসনটা আমি কি করে বানাই সেটা তোমরা দেখতে থাকো, তোমরা আমার সাথে থেকো বন্ধুরা। আমি এখানে চারটে আম নিয়েছি, এক কিলো ওজন হবে চারটে আমের। এবার আমি এই আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। আমগুলোর সব খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার গ্রেটারের সাহায্যে আমগুলোকে কুড়িয়ে নেব। দেখো, একটা গ্রেটার নিয়েছি। আমি একটা আম নিয়ে এভাবে কুড়িয়ে নেব। আম কাসনের আমটা কুড়িয়ে নিলেই ভালো হয়, সাধারণত আমটা কুড়িয়েই নেয়। এরকম কাদা কাদা হয়ে যাবে। আমি এইভাবে সব আমগুলো কুড়িয়ে নেব। আমার আমগুলো কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখো কত রস বেরিয়েছে, এখনও অনেক রস বেরোবে, তার জন্য আমি আমটাকে ভালো করে চিপে চিপে রস বের করে নেব। একটা পাত্র নিয়েছি, তার উপরে একটা ছাঁকনি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কুড়োনো আম দিয়ে দিলাম। দিয়ে একটা চামচ দিয়ে চেপে চেপে আমি রস বের করে নিচ্ছি। এটা হাত দিয়ে করলেও বেশ ভালো হয়, আমি হাত দিয়ে করছি, তাহলে আরও ভালো হবে চামচের থেকে। ভালো করে নিংড়ে নেওয়া যাবে রসটা। রসটা আমি সব নিংড়ে নিয়েছি। এবার আমি একটা কাচের বোলের মধ্যে রাখছি। সাধারণত এই আচার, আমের আচার, কাসন যাই বলো, কাচের পাত্রে করলে ভালো হয়, আর মাটির পাত্রে। দেখো আমগুলো আমি সব বোলের মধ্যে রেখে দিচ্ছি। আমার রস চিপে নেওয়া হয়ে গেছে, কতটা রস বেরিয়েছে দেখো। এবার এই আমটাকে আমি একপাশে রেখে দেব, দিয়ে একটা সর্ষের পেস্ট করে নেব। এখন তো আর সেইভাবে সর্ষে কোটা হয় না, আমি সানরাইজের গুঁড়ো মশলা যেটা সর্ষের সেটা নিয়েছি। আমি এক কেজি আমের জন্যে তিন চামচ সর্ষের গুঁড়ো নিয়ে নেব।
আমি এই তিন চামচ সর্ষের গুঁড়ো নিয়ে নিলাম। এবার আমি এই সর্ষের গুঁড়োর মধ্যে একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু লবণ দিয়ে দেব। এতে কী হবে, তিতকুট ভাবটা থাকবে না। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখো পেস্টটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি এবার এক পাশে রেখে দিচ্ছি। এবার আম কুড়োনোটাকে আমি নিয়ে নিলাম। এর মধ্যে আমি কিছু মানে মশলা মেশাবো। একটু লবণ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু চিনি দেব। আর এই যে পেস্টটা করে রেখেছিলাম এর হাফ দিয়ে দেব। এবার ভালো করে আমের সঙ্গে মিশিয়ে নেব। মশলার পেস্টটা মানে সর্ষের পেস্টটা দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে, চিনি দিয়ে ভালো করে বেশ মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ। হলুদ দিয়েও এটাকে বেশ ভালো করে মাখিয়ে নেব। এবার আমি আজ যে সর্ষের পেস্টটা রয়েছে সেই সবটা এর মধ্যে দিয়ে দেব। সবটা দিয়ে আমি এবার আরও ভালো করে মিশিয়ে নেব। দেখো মেশাতে গিয়ে স্প্যাচুলার ডান্টিটা ভেঙে গেল। যাই হোক, আমি আরও ভালো করে বেশ মিশিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে এবার আমি দিয়ে দেব এই বাটির হাফ বাটির বেশি তেল এখন দিয়ে দিচ্ছি। হাফ তেলটা দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবার আর যে হাফ তেলটা রয়েছে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নেব তেলটাকে আমের সঙ্গে।
ভালো করে আমি বেশ আমটাকে তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা এটাকে একপাশে রেখে দিচ্ছি। আমি এবার একটা ভাজা মশলা করে নিচ্ছি। দেখো, এক চামচ জিরে গুঁড়ো, গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা, এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি পেস্ট গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে আমার। আমি এই আমের মধ্যে মশলাটা দিয়ে দিলাম। এটা দিলে আম কাসনের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর সেন্টটা খুব সুন্দর বের হয়। আর সাধারণত শুকনো আম কাসনটাই খেতে ভালো লাগে। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আবারও আমি ওই বাটিরই গলা বাটি তেল নিয়েছি, সবটা দিয়ে দিলাম। দিয়ে তেল যতটা তেল দেয়া যাবে কাসনটা ততই ভালো থাকবে। ভালো করে তেলটা মিশিয়ে দিলাম। এবার আবারও আমি হাফ বাটি তেল দিয়ে দিলাম। তেলটা বেশি থাকলে, বেশি করে দিলে অনেক দিন কাসনটা ভালো থাকে। দেখো ভালো করে বেশ আম আর কাসন, এই তেল আর কাস মানে আমটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি রোদ খাইয়ে দেবো একটা। দেখো একটা রোদ্দুরে দেওয়ার পরে কতখানি শুকিয়ে গিয়েছে, এতে আর তেল নেই, সব তেলই টেনে নিয়েছে, কারণ তেলটা কাসনে একটু বেশি লাগে। এবার আমি একটা কাচের বয়েম নিয়েছি। কাচের বয়েমে রাখলে কাসনটা অনেক দিন ভালো থাকবে। এবার আমি বয়েমের মধ্যে আমটাকে সব দিয়ে দিচ্ছি। দেখো সব কাসন আমার বয়েমের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আরও খানিকটা তেল দিয়ে দেব। বেশ কাসনের উপরে তেলটা থাকবে, ডুবু ডুবু করে বেশ তেলটা দিয়ে দিতে হবে। আর এইভাবে রেখে আবার রোদ্দুরে দেব। দু চার দিন অন্তর অন্তর রোদ্দুর দিয়ে রাখতে হবে, তাহলে খুব ভালো থাকবে। আর যদি বন্ধুরা তোমাদের এই আম কাসনের রেসিপিটা ভালো লাগে, তাহলে তোমরা আমার এই Ja icche tai চ্যানেলটাকে একটু লাইক শেয়ার কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো।